ওই ভাতিজা তুমি আইছো কে?
আর তুমি তো গাড়ি বেচতেছো না, দাম কমাই না, গাড়ি বেচো, গাড়ি বেচো।
আরে আমি গাড়ি বেচতে না, তোমার অসুস্থ শরীরে তুমি আসতেছো, আইসো কি লিখে? তোমার অসুস্থ শরীরের উপরে থাকতে তুমি কেন নিচে নামলা?
আর আমরা কি করবো? তুমি দাম কমাইতেছো না, গাড়ি বেচতেছো না, তাড়াতাড়ি দাম কমাও, তাড়াতাড়ি গাড়ি বেচো।
তোমার শরীর অসুস্থ নিয়ে অসুস্থের মধ্যে তুমি উপরে থাকবা, আমার নিচে নামছো কে?
হ্যাঁ, গাড়ি না বেচলে কি ভালো লাগে?
হ্যাঁ, গাড়ি
আর অসুস্থতা কি করবো? গাড়ি না বেচলে ভালো লাগে নাকি? গাড়ি বেচতে হবো, গাড়ি বেচতে এরপরে বাসা যেতে হবে।
চিন্তা করেন মানে ভাতিজা,
গাড়ি বেচতে বাসায় যাবে ঠিক আছে, তোমার অসুস্থ লেগে গাড়ি বেচতে হবো না ভাতিজা, এটা তো কোনো কথা না।
হ্যাঁ, গাড়ি বেচতে হবে, গাড়ি না বেচতে হবো। তাড়াতাড়ি দাম কমাও, সব বেচো, সব বেচো, সব সিরিয়ালে যা আছে সব বেচতে হবে গাড়ি।
তুমি আস্তে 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 ধীরে বেচো, এত বেচাবেচি করতে হবে কেন?
এ থামাইবেন, ঝগড়া থামাইবেন না আমারে বলতে দিবেন?
হ্যাঁ, তোমার পর মানে টাকাটাই করো কেন?
দরকার কিছু নাই, আমি কই আসি না, আমি অসুস্থ, ঠ্যাংটা ভেঙে গেছে গা, কাকা গাড়ি বেচতেছেন এক সপ্তাহ ধরে।
টাকার জন্য তুমি চিন্তা করো না ভাতিজা, আল্লাহ দিবই।
আর টাকার বিষয় না তো, কাস্টমার এক সপ্তাহ ধরে রাখতে হবে তো।
তুমি আস্তে আস্তে সুস্থ হও, সুস্থ হলে সব সব পাবা।
আল্লাহ ভরসা, সমস্যা নাই ইনশাল্লাহ। সুস্থ
হয়েছে, এবার থামেন,
হ্যাঁ
যাবেন ইনশাল্লাহ এক সপ্তাহের মধ্যে।
এবার থামেন। ঘটনা কি, আপনি এখনো সুস্থ নাই?
না,
না রে ভাই,
মানে কি করব কন, চাচা একলা একলা লাভ করা মজা পায় না, কয় ভাতিজারে নিয়ে আসেন, এই জন্য ভাতিজা অসুস্থ শরীর নিচে আয় পড়ছে।
হ্যাঁ
ভাতিজা আজকে সবচেয়ে সেরা রেটটা বলে দিবে নাকি?
হ্যাঁ
না চাচাই দিব, সব কম দামে দিয়ে দেবো, কইছি না, কই দিচ্ছি কম দামে দিয়ে দিলে
কই দিছেন?
হ্যাঁ ভাতিজা আজকে কইছে কাকা কমায় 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 দিয়ে দাও গাড়ি, সব কমায় দাম দিয়ে দাও।
সব কম দামে দিয়ে দেবো, সব কমায় কমায় দিয়ে দেবো।
আচ্ছা তাহলে আপনি গিয়ে বসেন, রেস্ট নেন।
হ্যাঁ
আমি তো দিলাই
তাহলে ভাতিজা লাইভে আছে, উপস্থিত আছে,
হ্যাঁ
আসছি আসছি ইনশাল্লাহ, যাই না
আছে
হ্যাঁ,
আমি আসছি আসছি লাগান সাথে পুরোপুরি পেয়ে।
আছে, ওকে বসেন। এই ঘটনা কি, প্রত্যেক গাড়ির উপরে একজন করে দাঁড়ায় রয়েছে, এটার মধ্যে সানরুফ আছে বোঝা যাচ্ছে, এটার মধ্যেও বোঝা যাচ্ছে সানরুফ আছে, এটার মধ্যেও বোঝা যাচ্ছে সানরুফ আছে, আর এটার মধ্যে উইন্ডো রুফ আছে, মানে জানালা রুফ, বুঝছেন?
এটার মধ্যে সানরুফ আছে, এটা এটার মধ্যে সানরুফ। হ্যাঁ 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 হ্যাঁ,
এটার মধ্যে সানরুফ নাই কিন্তু তারপর একজন দাঁড়ায়। প্রিয় দর্শক, আজকে এক্সট্রেল গাড়ির মেলা হবে এইচবি কার সিলেকশনে।
এক্সটেল হবে এবং
এটাও এক্সট্রেল, এটাও এক্সট্রেল, এটা না, এটা আবার হ্যারিয়ার, উনিশ মডেল হ্যারিয়ার, আর এটাও আপনার এক্সট্রেল, আঠারো মডেলের এক্সট্রেলও পাবেন, আবার পনেরো মডেলের এক্সট্রেলও পাবেন।
হ্যারিয়ার এক্সটেল এক্সটেল পাবেন।
তুমি তা ওই যে লাস্টের যেটাতে উইন্ডো রুফ আছে, যেটাতে সানরুফ নাই উইন্ডো রুফ আছে, এই গাড়ি নাকি আজকে একুশ লাখ পঞ্চাশে দিয়ে দিবেন।
হ্যাঁ হ্যাঁ, একুশ লাখ পঞ্চাশ দিয়ে দেবো, পনেরো মডেল
পনেরো মডেল, পনেরো মডেলের এক্সট্রেল একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, একদম সেরা রেট, স্পেশাল রেট।
পঞ্চাশ দিয়ে দেবো। হ্যাঁ, এই আবার এই গাড়িটা আমার নামে, আমার নামে।
কার নামে? আপনার নামে?
হ্যাঁ, এটা আমার এক বন্ধুর দিছিলাম গাড়িটা চালাইতে, উনি বাইরে যাবো গা, এই জন্য কইছে হাসান ভাই গাড়িটা বেচ চালান।
হ্যাঁ, আচ্ছা, আপনার নামে ট্রান্সফার করে রেখে দিচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, ভাই গাড়িটা বেচ চালান।
যাই হোক, আজকে এক্সট্রেল গাড়ি পাবেন একদম পানির দামে। মডেল পনেরো, বডি সেন্সর আছে, প্রজেকশন লাইট আছে, গ্লাস অরিজিনাল, লাইট অরিজিনাল, মাত্র একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। হ্যাঁ,
একুশ লাখ পঞ্চাশে আপনার এক্সট্রেল।
এক্সেল।
আবার এটার মধ্যে সিট হিটার আছে, অ্যান্ড্রয়েড মনিটর আছে, ফোর হুইল ড্রাইভ আসেনি।
হ্যাঁ, এবং পুরোটাই আছে।
আচ্ছা, একুশ লাখ পঞ্চাশে কি দারুণ জিপ দেখেন, মডেল পনেরো।
তাহলে আমার পনেরো,
আর এই গাড়িটা একটু দেখেন পিছনে কত জায়গা, মানে এই গাড়ির ভিতরে স্পেস পাবেন পর্যাপ্ত।
অনেক জায়গা, অনেক জায়গা। হুম,
একুশ লাখ পঞ্চাশেই একটা সেই রকমের এক্সট্রেল গাড়ি।
এক্সেল গাড়ি পাবেন,
যদি আজকে এক্সট্রেল কিনতে না পারেন তাহলে আর এই মাসে কিনা হবে না।
কেনা হবে না। হ্যাঁ,
এসবি কার সিলেকশন মানে হচ্ছে সব সময় সেরা গাড়ি, কম দামে, কম দামে, ইয়েস।
সেরা গাড়ি, সেরা দাম। হ্যাঁ,
আর কথাবার্তা আলাপ আলোচনা কিন্তু আপনারা আসলে করতে পারবেন, কারণ সরাসরি শোরুমের মালিকই কিন্তু আমার সাথে লাইভে আছে।
করতে পারবেন। হ্যাঁ, আমি সবসময় এখন থাকি, অনলাইন থাকি এবং কাস্টমার থাকি।
তিনটা এক্সট্রেল তিন কালারের, এটা হচ্ছে গ্রে, এটা হচ্ছে পাল, আর লাস্টেরটা হচ্ছে ব্রোঞ্জ।
তিনটা এক্সেল, তিন কালার, পাল
আজকে কিন্তু green, কি colour?
লাস্ট হলো green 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 colour, green green.
Green. আর Mita, আজকে নাকি হ্যারিয়ারের দাম আরো কমাই দিবেন,
হ্যাঁ, আর এক লাখ টাকা কমাই দেবো, এক লাখ কমাই দেবো।
এক লাখ এক লক্ষ টাকা আজকেও কমবে হ্যারিয়ারের দাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সো উনিশের মডেল হ্যারিয়ার লাগলে ওয়েট করেন, আজকে স্পেশাল রেট আছে। আর আজকে রাতের গোপন এরকম এরপর আর কমবে না,
হ্যাঁ, আর কম না, এবারকে শেষ কমানো, এরপর আর কমাম না, না আর কমাম না, এটা লাইভ করে না করে আর কমাম না, আর কমাম না।
আর কমাইবেন না। আচ্ছা, তাহলে আমরা বাম পাশ থেকে শুরু করি, চলেন।
হ্যাঁ,
এই গাড়িটার মডেল হচ্ছে দুই হাজার পনেরো, রেজিস্ট্রেশন হয়েছে কততে?
পনেরো, রেজিস্ট্রেশন হলো একুশে নাম্বার না, না না সরি, এটা উনিশে, উনিশে রেজিস্ট্রেশন।
কি দেখলেন মিতা? সিরিয়াল যে দেখবেন, সিরিয়ালটা ডাইকে রাখছে, দেখবেন কেমনে।
হ্যাঁ না, উনিশে রেজিস্ট্রেশন,
মডেল পনেরো, রেজিস্ট্রেশন উনিশ।
উনিশ। হ্যাঁ
খুবই উঁচা এই গাড়িগুলো, উঁচা, কোথাও আপনার আটকাবে না। দেখেন গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেশি, আবার ফুট স্টেপও আছে, এবং এটা আপনার হাইব্রিড ইউনিট, মাইলেজও ভালো পাবেন।
জি, মাইলেজ ভালো হবে।
এই দেখেন ভিতরে কিন্তু ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
হ্যাঁ
গাড়ি কিন্তু আপনি চেক করে নিতে পারবেন, আপনার মন পছন্দ জায়গা থেকে আপনি গাড়ি চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ, চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই।
এবং এই দামে একুশ লাখ পঞ্চাশে আপনার মনে হয় পনেরো মডেলের এক্সট্রেল
কেউ দিতে পারবে না, কেউ দিতে পারবে না ঢাকা শহরে, আমি বললাম, আমি দিতে পারবো, আমি দিতে পারবো।
আমার মিতাই দিতে পারবো ইনশাল্লাহ। আর এই গাড়িটা যেহেতু মিতার নামে আছে, আপনারা আসবেন, দিনে দিনে নাম ট্রান্সফার করা যাবে।
হ্যাঁ, নাম ট্রান্সফার করে দিব।
তাহলে মডেল হচ্ছে পনেরো, আবার ক্যামেরা আছে নি?
হ্যাঁ, ক্যামেরা আছে তো, থ্রি সিক্সটি আছে, থ্রি সিক্সটি আছে, থ্রি সিক্সটি
হ্যাঁ, থ্রি সিক্সটিও আছে মনে হয়, দারুণ তো। অনলি একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা। এটা আজকে যেই রেট দেওয়া হয়েছে এই রেটের পরে কিন্তু আর থাকবে না।
থাকবে না।
তো যদি কেউ নিতে চান একুশ লাখ পঞ্চাশ হাজার টাকা নিয়ে উনি রওনা দেন। কোন জায়গায় আসবেন কোন তো? সংসদ ভবন আছে না, জাতীয় সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া। এটাতে বাম্পারও ইনস্টল করা আছে, লাইট গ্লাস সব অরিজিনাল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
একুশ লাখ পঞ্চাশ মানে হচ্ছে সবচেয়ে লো প্রাইসের মধ্যে একটা জাপানি জিপ, দেখছেন গাড়ি কিন্তু জাপানি, গ্লাস লাইট সব অরিজিনাল।
জাপানি জিপ, অনেক ফ্রেশ একটা জিপ, এবং কালারটাও জাপানি, বাংলাদেশে কিছু হয় নাই গাড়িটা।
আর এই গাড়িটা যে কিনবে একুশ লাখ পঞ্চাশ হাজার টাকায় দুই বছর চালান, চালায় আবার এই দামে বেচতে পারবেন।
জি,
রেয়ারে এসি ভেন্টও আছে, সিলিংটা হচ্ছে বিস্কিট কালার। ওকে, সো এটার দাম আজকে যে দাম বলছি ফিক্সড একুশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পনেরোর মডেল।
পঞ্চাশ হাজার টাকা, পনেরো মডেল,
আপনারা আসেন, একদম মেইন রোডে বিজয় সরণির পাশেই কিন্তু আপনার হাতিল ফার্নিচার আছে, ওই হাতিল ফার্নিচারের গলিতে ঢুকলে পাবেন। অনলি একুশ লাখ পঞ্চাশ, মডেল পনেরো।
পনেরো।
এরপর আসেন একই মডেলের আরেকটা গাড়ি দেখাই। এখন দেখেন এটার মধ্যে খালি সানরুফ আছে।
এই গাড়িটা রাখছি এক ঘন্টা আগে, এক ঘন্টা আগে।
এক ঘন্টা আগে,
এই গাড়িটা আমি বেচছিলাম করোনার ভিতরে, দুই বছর আগে, দুই বছর আগে বেচছিলাম।
আচ্ছা উনিশ সালে, দুই বছর আগে তো করোনা ছিল না।
ওই ভদ্রলোক আজকে আমার কাছে আরেকটা গাড়ি নিয়ে গেছে, এই গাড়িটা দিয়ে আমরা বিক্রি করছি, আবার আমরা রাখছি।
আচ্ছা, তার মানে হচ্ছে এই গাড়িটা আপনারাই বিক্রি করছিলেন, আবার আপনারাই রাখছেন।
আমার কাছে আরেকটা গাড়ি
তার মানে হচ্ছে যারা গাড়ি কিনবেন আবার এখানে আপনি এক্সচেঞ্জ করতে পারবেন।
মানে চেঞ্জ করে নিছি। আমার গাড়িগুলি মার খাওয়া থাকে না, এবং এরকম কোয়ালিটি থাকে, যদি ভালো রাখতে পারেন তাহলে আমরা আবার ফিরে রিটার্ন নিয়ে ওই গাড়িগুলি আবার সেল করি।
ওকে, তো এটার মডেলও পনেরো, সেম গাড়ি, তবে এইটার ভিতরে আবার সানরুফ আছে।
হ্যাঁ, সানরুফ আছে। হুম, হ্যাঁ,
দেখছেন এই যে ফুল প্যানোরামিক সানরুফ। এই এটা না খুলে রাখতে বলছিলাম একদিন, সানরুফ থাকলে এটাও লাগাইলো কেডা?
এই
দেখেন অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, ফোর হুইল ড্রাইভ আছে, সিট হিটার আছে, পুশ স্টার্টের গাড়ি, আবার এখানে ক্যামেরাও আছে। দেখছেন ওই যে পিছনে সবকিছু কিন্তু এখানে দেখা যায়। প্যানারোমিক মুন্ডুফ, বিশাল বড় সানরুফ। দেখেন এক্স এক্সট্রেলের মধ্যে কিন্তু সবচেয়ে বড় সানরুফ দেয় অনেক জায়গায়, একসাথে তিনজন চারজনও কিন্তু আপনি উঠতে পারবেন এখান দিয়া।
এটাও সিক্সটি আছে। হ্যাঁ, মনে করেন ডাবল সানরুফ,
দেখছেন মুন্ডুফ এবং সানরুফ দুইটাই আছে। মডেল পনেরো, পাল কালার গাড়ি।
পাল কালার
তবে আগে যেটা দেখছেন ওইটার এটা কিন্তু একই জিনিস, একই গাড়ি, শুধু সানরুফ নাই, সানরুফ আছে।
আছে।
দাম কিন্তু আপনার অনেক ব্যবধান।
অনেক
নতুনের বেলায় আপনার সানরুফ সহ গাড়ি, সারা গাড়ির মধ্যে দামে পার্থক্য কত হয় এগুলা?
অনেক পার্থক্য, প্রায় সাত আট লাখ টাকার উপর পার্থক্য হয় নতুন।
সাত আট লাখ টাকা ডিফারেন্স।
আপনি নতুন যদি একটা গাড়ি নেন, সানরুফ ছাড়া সাতত্রিশ লাখের ভিতরে নিতে পারবেন, উনিশ বিশের গাড়ি।
আচ্ছা,
আর যদি আপনি সানরুফওয়ালা গাড়ি নেন পাঁচচল্লিশের নিচে পাবেন না।
এই এটা আবার ব্যাগডালা অটো, ওইটার মধ্যে মনে হয় অটো নাই না, এটার মধ্যে ব্যাকটাং পাওয়ার আছে।
ব্যাগডাল অটো, এটা ফুল অটো, এটা ফুল অটো। হ্যাঁ দেখেন আমি কিন্তু গাড়ি এই অবস্থায় রাখছি, এই অবস্থায় রাখছি গাড়ি।
হ্যাঁ আচ্ছা, তো এটাও সেম পনেরো মডেল গাড়ি, কিন্তু এটাতে সানরুফ আছে আর এটার ব্যাকট্রাঙ্ক পাওয়ার।
হ্যাঁ
যদি কেউ এই গাড়িগুলা দেখেন সরাসরি এসব পছন্দ হবে।
পছন্দ হবে।
গাড়ির দাম,
গাড়ির দাম হলো ছাব্বিশ লাখ পঞ্চাশ পঞ্চাশ।
এটার দাম ছাব্বিশ লক্ষ পঞ্চাশ, ছাব্বিশ লাখ পঞ্চাশ হাজার টাকায় আপনার সানরুফ সহ এক্সট্রেল এবং ব্যাকট্রাঙ্ক পাওয়ার সহ। এবার সামনে আসেন মিতা, বাম পাশে যেটা আছে হ্যারিয়ার, এটা আজকে এক লাখ টাকার দাম কমবে।
জি
তবে আমরা আগে এক্সট্রেল গুলো শেষ করি, তারপরে হেরিয়ারটা দেখাই।
হ্যাঁ,
আরো একটা এক্সট্রেল আছে, এটার মডেল মনে হয় দুই হাজার আঠারো, আঠারো মডেলের এক্সট্রেল।
আঠারো আঠারো।
আর এই গাড়িটা কালারটা আসলে সত্যি কথা দূর থেকে মনে হয়েছে কালো, এখন সামনে আসার পরে দেখতেছি green, Green না
এই গাড়িটা green colour, green colour. হ্যাঁ হ্যাঁ, এই গাড়িগুলি বেশিরভাগ আর্মিরা কিনছে, জল মানে গ্রিন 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 গ্রিন।
জলপাই কালার, হ্যাঁ একদম মানে গ্রিন টাইপের। হ্যাঁ, আর এটাতে এই দেখেন, এটা কিন্তু নিউ শেপ, আগের দুইটা ছিল পনেরো মডেল, আর এটা হচ্ছে আপনার দুই হাজার আঠারো মডেল।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িগুলি বেশিরভাগ আর্মিরা কিনছে। নিউ শেপ, পনেরো মডেল, আঠারো মডেল।
আঠারো মডেলের গাড়ি, আর্মি পার্সনটা ইউজ করছে, এই জন্য আর্মি কালার।
হ্যাঁ, Army colour
তবে এটার মধ্যে সানরুফ আছে, ফুট স্টেপও আছে।
পনেরো। এটা
এইচবি কার সিলেকশন লিমিটেডে কিন্তু প্রচুর গাড়ি আছে।
অনেক হাই গ্রেড, অনেক হাই গ্রেড।
আমরা আজকে মাত্র বাইসা পাঁচটা গাড়ি নিছি, চারটা গাড়ি নিছি, এগুলাই দেখাবো। এই দেখেন, এটার মধ্যে আপনার সানরুফ আছে, প্লাস হচ্ছে আপনার মুনরুফ আছে, এটা তো ফোর হুইল আছে, দেখছেন?
এটা ক্যামেরা, ফোর ক্যামেরা।
এই মিতা, এটার মধ্যে যে আবার ওই যে অটো পাইলট মোড আছে, হ্যাঁ এই যে অটো পাইলট মোড আছে, কিন্তু এটা আবার স্টিয়ারিংটাও একটু ভিন্ন, দেখছেন?
হ্যাঁ সব আছে, সব আছে। হ্যাঁ হ্যাঁ, ভিন্ন ভিন্ন ভিন্ন।
আঠারো থেকে কিন্তু একটু শেপটা ভিন্ন আসছে।
হ্যাঁ,
ওকে, ইকো মোড আছে, আর এটাও কিন্তু ব্যাক ট্যাঙ্ক পাওয়ার।
এই গাড়িটার শেপটাই আলাদা, এই গাড়ির সামনের শেপটাই আলাদা, এবং এই পিছনের লুক আলাদা, পিছনের লাইটও আলাদা।
হ্যাঁ, সামনের লুকও আলাদা, পিছনের লুকও আলাদা।
হ্যাঁ
আল্লাহ, দেখেন এটা পিছনটা কিন্তু অনেক সুন্দর।
অনেক সুন্দর, অনেক সুন্দর।
আর এই গাড়িটাও কিন্তু ব্যাক ট্যাঙ্ক পাওয়ার। এই দেখেন মডেল দুই হাজার আঠারো, নিশান এক্সট্রেল, সানরুফ সহ ফাইভ সিটার গাড়ি, রেজিস্ট্রেশন একুশ।
হ্যাঁ হ্যাঁ, একুশের রেজিস্ট্রেশন, একুশ।
সবাই একটু মেহরবানি করে লাইভটা শেয়ার দিয়ে দেন। মিতা, আরেকটা জিনিস কি খেয়াল করছেন?
জি
আমি তো এই জিনিস কখনো দেখি নাই।
জি
এদিকে আসেন, এই যে সাইডের যে গ্লাসটা, এটার মধ্যে হিটার দিছে, দেখছেন?
হ্যাঁ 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 দেখা যায়, দেখা যায়, দেখা যায়।
এই যে এই যে দেখা যায়, হ্যাঁ আমি তো এই জিনিস এর আগে খেয়াল করি নাই।
এটা সব গাড়িতে নাই, সব গাড়িতে নাই, সবটা।
এই দেখেন, এটার এই যে পিছনের এই যে ছোট্ট গ্লাসটা, এটার মধ্যেও হিটার দিছে।
হ্যাঁ হ্যাঁ এটা
তার মানে হচ্ছে যখন গাড়ি কুয়াশার মধ্যে থাকবে, আপনি সামনে থেকে এই গ্লাসটারও হিট করতে পারবেন, তাহলে আর কুয়াশা হবে না, ঘোলাও হবে না।
হ্যাঁ হ্যাঁ,
চমৎকার।
এই গাড়িটা অনেক হাই গ্রেডের গাড়ি,
হ্যাঁ, এই গাড়িটা আসলেই অনেক সুন্দর। এবং আপনারা যারা X-Trail আঠারো মডেল কিনবেন, ভাই রেজিস্ট্রেশন এসে কত এটা?
এটা একুশের রেজিস্ট্রেশন।
একুশে। আপনি দেখেন ভিতরের সিলিংটা একদম ফ্রেশ, দেখছেন?
হুম গাড়িটা ইউজ হয়েছে অনেক কম, অনেক কম ইউজ হয়েছে,
একটা একটা নতুন গাড়ি যেমন থাকে, এটার পিছনে কিন্তু আপনার সেম ওই রকমই আছে।
ওরকমই আছে। হ্যাঁ,
আর স্পেসও আছে, চাকা আছে এক্সট্রা, দেখি তো আসেনি মনে হয় না।
চাকা আছে, দেখেছি, চাকা আছে, চাকা আছে, চাকা এখন বের করে নাই, বের করে নাই, চাকা বের করে নাই, যেমনি আছে এমনি এমনি আনছে।
ও আছে আছে, চাকা কিন্তু একদম নতুন। না চাকা মনে বের করে নাই, একদম নতুন আছে। তাহলে দেখেন পনেরো মডেলের দেখাইলাম দুইটা, আর এটা হচ্ছে দুই হাজার আঠারো মডেলের X-Trail, সানরুফ সহ, এবং আপনার গাড়ির কালারটাও সুন্দর।
কালারটা সুন্দর।
মিতা, এটার মধ্যে ড্যাশ ক্যামেরাও আছে, আবার ইমার্জেন্সি ব্রেকও আছে।
জি, ড্যাশ ক্যামেরা আছে, এমনি ইয়ের ক্যামেরা আছে।
এটার প্রাইস কত মিতা?
এটার প্রাইস পড়বে বত্রিশ লাখ আশি হাজার, আশি হাজার।
বত্রিশ লক্ষ আশি হাজার টাকা। এটা নতুন কিনলে দাম কত পড়তো?
এটা নতুন কিনলে পাঁচচল্লিশ লাখ পড়বো।
তাই?
হ্যাঁ,
ওকে, তাহলে এটার বর্তমান প্রাইস চাচ্ছেন আপনারা বত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
বত্রিশ লাখ আশি হাজার। হুম
ওকে, এখন আসেন আমরা দেখাবো হ্যারিয়ার।
মানে এই গাড়িটা আমার মনে হয় ফোর গ্রেড বা four grade four point five গ্রেডও হইতে পারে, কারণ গাড়িটা এত ফ্রেশ, এত চকচক করতেছে, মানে অনেক ফ্রেশ একটা গাড়ি, আর ইউজ করছে খুব কম।
আচ্ছা, কম ইউজ করা গাড়ি, ইউজ করছে কম।
হ্যাঁ,
আর এখন দেখাবো আপনাদেরকে হ্যারিয়ার, জনপ্রিয় হ্যারিয়ার গাড়ি, যেই গাড়িটা আপনার মডেল হচ্ছে উনিশ, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার
হেরিয়ারটা তেইশ তেইশ।
তেইশে। এটা মডেল উনিশ, তেইশে রেজিস্ট্রেশন এবং থ্রি প্রজেকশন।
জি
দেখেন তিনটা প্রজেকশন লাইট আছে, নিচের ডে লাইটটা কত বড়, এবং ফুল বডি কিটেড, মডেলিস্টা বডি কিট সহ। এবং এটা কিন্তু আপনার সানরুফ, মুনরুফ, ব্যাকডালা অটো, সিট পাওয়ার সবই আছে দেখেন। এবং ভিতর হচ্ছে ব্রাউন ইন্টেরিয়র, ইন্টেরিয়র হচ্ছে ব্রাউন।
জি,
এবং আমার মনে হয় যারা হ্যারিয়ার কিনবেন, বর্তমানে হ্যারিয়ারের দাম এত কমছে যে এখন যদি হ্যারিয়ার কিনারা রাখেন, যে কোনো সময় দাম বাড়লে তখন কিন্তু আফসোস করবেন।
মানে এমনি কিন্তু মার্কেটে নতুন কিনতে গেলে দাম অনেক বাড়তি, নতুন কিনতে গেলে কিন্তু দাম অনেক বাড়তি, কিন্তু সেকেন্ড হ্যান্ড বাজারে আপনি দামটা একটু কম।
হ্যাঁ, আচ্ছা, একজন লিখছেন যে গাড়ি তো সব ফ্রেশ বলেই কি বিক্রি করে শোরুমে, কিন্তু ক্রেতারা যে সমস্যাগুলি ভোগ করে তার একটা ভিডিও দেন।
জি,
যারা সমস্যা পড়বে তারা আমাকে অবশ্যই মেল করবে এবং আমি ওটা নিয়ে অবশ্যই কথা বলি, অবশ্যই কাজ করি,
মেল কাজ করবো, অবশ্যই কথা বলবো। আমার শোরুমে যদি কেউ গাড়ি নিয়ে এরকম সমস্যা পড়ে থাকেন, আমরা অবশ্যই তার সাজেশন দিই, অনেক সময় অনেকভাবে
আমরা কিন্তু সমস্যার সমাধান করি।
যে কোনো সমাধান করি আর কি, যে কোনো সমস্যা বলে।
জি, যদি কেউ এরকম সমস্যায় পড়ে থাকেন আমাদেরকে মেল করবেন, আমরা অবশ্যই আপনাদের পাশে আছি।
হ্যাঁ, পাশে আছি। এবং এসবি কার সিলেকশন দেখবেন আপনারা আসলে কথা কাজে মিল আছে কিনা।
ই জি, আচ্ছা, এটা ব্যাক সাইডটা একটু খুলে দেখান। ব্যাক ট্যাঙ্কটা কিন্তু আপনার পাওয়ার, মডেল দুই হাজার উনিশ।
জি
আজকে হ্যারিয়ারের দাম আরো এক লাখ টাকা কমবে, এবং আজকে যেটা কমবে এরপরে আর কমবে না, লাস্ট প্রাইস।
হ্যাঁ, আর কমবে না, আর কমার সুযোগ নেই। লাস্ট প্রাইস উনিশ তেইশ তেইশ জেবিল আছে,
মডেল হইতেছে দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন দুই হাজার তেইশে। জেবিএল আছে নি? এই যে জেবিএল, জেবিএল আছে, ব্যাক ট্যাঙ্ক পাওয়ারও দেখাইলাম, এবং এটার ভিতর হচ্ছে ব্রাউন লেদার ইন্টেরিয়র।
জেবিল আছে। হুম হুম
ভিতরের ইন্টেরিয়রটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
অনেক ভালো একটা গাড়ি।
সো আমরা আজকে কিন্তু এইচবি কার সিলেকশন লিমিটেডে লাইভ করতেছি।
আপনারা যারা এই লাইভটা দেখছেন সবাই একটু কমেন্টস করে দিন যে আমাদের ভিডিওটা ক্লিয়ার আছে কিনা বা কথা ক্লিয়ার শোনা যায় কিনা। ব্যাগটা লাগাই দেন মিতা।
হ্যাঁ,
এটা আপনার উনিশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, চলছে কয় বছর?
তেইশের রেজিস্ট্রেশন, এক বছর চলছে, আট মাস না নয় মাস চলছে, আমি এরকম জানি
এক বছরের মতো ইউজ হয়েছে, এক বছর চলছে। যিনি নতুন কিনছিল তার তো অনেক টাকা পড়ছে।
অনেক টাকা। হ্যাঁ,
এখন আমরা আজকের লাইভে কত দিব প্রাইস? গত লাইভে মনে মনে আছে আমার পঁয়ষট্টি দিছিলেন,
তাহলে এক লাখ কম করে দিচ্ছেন, চৌষট্টি।
চৌষট্টি।
হ্যাঁ
ওকে, তাহলে আজকের জন্য হ্যারিয়ারের প্রাইস হচ্ছে অনলি চৌষট্টি লক্ষ টাকা।
চৌষট্টি, হ্যাঁ
মডেল দুই হাজার উনিশ, রেজিস্ট্রেশন তেইশ,
তেইশ,
গ্লাস লাইট সব অরিজিনাল এবং কন্ডিশনও ভালো আছে।
হ্যাঁ
আজকে যে গাড়িগুলাই দেখাইলাম আশা করি আপনাদের পছন্দ হওয়ার মতো গাড়ি আছে। এক্সট্রেল তিনটা দেখাইছি, একুশ লাখ পঞ্চাশেও আজকে এক্সট্রেল দেখাইলাম।
তিনটা এক্সেল দিয়েছি।
আর হ্যারিয়ারটা তো আসলে এক বছর চলা গাড়ি বলতে গেলে, আসলেই গাড়িগুলো অনেক ফ্রেশ।
গাড়ি কিন্তু স্টার্টে, বুঝলা, গাড়ি কিন্তু স্টার্টে, একটা গাড়িও সাউন্ড নাই।
আচ্ছা
দেখেন তিন ঘন্টা গাড়ি স্টার্টে, তিন ঘন্টা গাড়ি স্টার্টে, কোনো সাউন্ড নাই।
জি, তিনোটা গাড়ি স্টার্ট আছে। তাহলে চৌষট্টি লাখ টাকা দামটা বলে দেই।
হ্যাঁ হ্যাঁ
আঠারো মডেলের এক্সট্রেলের দাম হচ্ছে বত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
আশি হাজার,
আর এটা হচ্ছে উনিশের মডেল, ইঞ্জিন রুমটা দেখাই দিচ্ছি, দাম হচ্ছে চৌষট্টি লক্ষ টাকা। এটা হচ্ছে দুই হাজার পনেরোর সানরুফ সহ পাল কালার, ব্যাকডালা auto, projection light, three sixty camera.
ওটা
এটার প্রাইস হচ্ছে আপনার ছাব্বিশ লক্ষ
ছাব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার,
পঞ্চাশ হাজার টাকা। আর এইটা হচ্ছে আপনার দুই হাজার পনেরোর মডেল, একুশ লক্ষ
একুশ লাখ পঞ্চাশ হাজার। এই দামে কেউ দিতে পারবে না, এই দামে কেউ দিতে পারবে না, কেউ না।
নিয়ে যান।
ভাতিজা আজকে আমার কইছে কমাই দিয়ে দিবে গাড়ি, আজকে সবাই চালাইবে।
আচ্ছা, আর এটা কিন্তু মিতান
হ্যাঁ একবার কই দিছে ভাতিজা, কিন্তু আজকে নিচে নেমে এসে অসুস্থ শরীর নিয়ে নেমে এসে এর কাছে এর তো কিছু কর না, খালি আমার এবার কয় তুমি কমাই দাও।
জি। আচ্ছা,
এর আগে কমাই দিছে, আজকে আমার কয় তুমি কমাই দাও, কমাই দাও।
এটা তো আপনার নামে আছে গাড়ি, হ্যাঁ কাগজে দেখে নিবেন।
এই গাড়ি আমার নাম আছে, আমার নাম দেখে নেবেন, হাসান ব্যাপারী।
কি যেন লেখা আছে, হাসান ব্যাপারী, হ্যাঁ হাসান ব্যাপারী লেখা আছে। ওকে, সো আসেন হ্যারিয়ারের ইঞ্জিন রুমটা দেখায়, তারপর লাইভ থেকে বিদায় নিব।
হ্যাঁ হ্যাঁ,
বাট গাড়ি কিন্তু আপনার একদম ফ্রেশ, মানে এক বছর ইউজ হয়েছে তো গাড়ি এখনো রিকন্ডিশনের ফ্লেভারই আছে।
একের গাড়ি, একের গাড়ি। হ্যাঁ
আর তেলের গাড়ি, এটা কিন্তু আপনার নন হাইব্রিড তেলের গাড়ি।
হ্যাঁ, তেলের গাড়ি।
দেন নামাই দেন।
হ্যাঁ, এটা একটু ইঞ্জিনটা দেখেন।
ও এক্সেলটাও একটু দেখাই দিব। এক্সেলটা কিন্তু আপনার এই এইরকম এইরকম ই দিয়া মানে নেল পলিশ লাগাইছে এখানে, এগুলো জাপান থেকে দিয়ে দেয়।
হ্যাঁ ইঞ্জিনটা খালি দেখান, ইঞ্জিনটা একটু দেখান। হুম, এটা এটা ইয়ে থেকে থাকে, জাপান থেকে এরকম দিয়ে দেয়। হ্যাঁ জাপান থেকে এরকম।
আচ্ছা, এটা মডেল হচ্ছে দুই হাজার আঠারো, আর একদম নতুন গাড়ি, কি বলবো।
হ্যাঁ দেখছেন ইঞ্জিনটা, দেখছেন ইঞ্জিনটা একটু দেখেন, মানে গাড়িটা চলে নাই, মোট কত লোক এই গাড়িটা চলেই নেই।
রেজিস্ট্রেশন হয়েছে কত সালে?
একুশে, একুশে, হ্যাঁ বিশে নভেম্বরে, বেশি সম্ভবত বিশে নভেম্বর একুশে।
একুশ সালে, কিন্তু চলছে কম। এই দেখছেন এখনো এই জায়গাগুলো দেখলে মনে হয় কি আমি একটা রিকন্ডিশন গাড়ি দেখাচ্ছি, একদম নতুন।
হ্যাঁ হ্যাঁ, এই গাড়িটা নিয়ে আর রিকন্ডিশন একটা গাড়ি নয় একই।
আপনি আইসা ইঞ্জিন রুমটা একটু ভালো করে দেখেন, এবং আমার মনে হয় ইঞ্জিন রুমের দিকে তাকাইলে আপনি নিজেই বুঝবেন যে গাড়িটা খুব কম চলছে।
হ্যাঁ হ্যাঁ, কম কম চলছে।
এইচবি কার সিলেকশন লিমিটেডের ঠিকানাটা একটু বলেন, আমরা চলে যাই।
আমাদের এসবি কার সিলেকশন ঠিকানা হলো দুই বাই মণিপুরি পাড়া, সংসদ এভিনিউ, তেজগাঁও, ঢাকা, বিজয় সরণি, বিজয় সরণি বিমান সিগন্যালের দক্ষিণ কোণা হাতিলের শোরুম, এটার পিছনে।
আচ্ছা,
হ্যাঁ, বিজয় সরণি বা সামরিক জাদুঘর আছে, সামরিক জাদুঘরের সামনে বিমান সিগন্যাল, এটা দক্ষিণ কোনায় হাতিলের শোরুম, এটা পিছনে।
একজন লেখছে মিতার গাড়িগুলো তো অনেক ফ্রেশ, কিন্তু আপনার মিতা তো ফ্রেশ না।
হ্যাঁ
আমরা এরকমই, আমরা আমরা এরকমই আমরা এরকমই।
না ভাই, আমরা কালো মানুষ আগে তো আমরা স্বীকার করছি যে আমরা কালো মানুষ ভাই, আমাকে অনেকে পছন্দ করে না, এরকম হইতে পারে।
শোনেন আপনার শোনেন শুধু মিতা না, মিতা এবং আমি আমরা দুজনেই কালো মানুষ।
হ্যাঁ,
আল্লাহ বানাইছে যেটা, এটা নিয়ে আমরা সন্তুষ্ট, ঠিক আছে?
আমাদের আমাদের এটা নিয়ে চলতে হইবো।
আমাদের মনে কোনো দুঃখ নাই, আমাদের মনে কোনো দুঃখ নাই, ন্যাচারাল বিউটি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, দুঃখ নাই, না দুঃখ নাই, মনে কোনো দুঃখ নাই। তার মধ্যে শিখছি এটা, এটাই করে খাইতে চাই। হ্যাঁ জি,
আচ্ছা, আল্লাহ হাফেজ। আপনাদের ভালোবাসায় আমরা আসলে অনেক দূর আসছি, আরো দূরে যাব, কিন্তু কথা দিচ্ছি আপনারা যারা গাড়ি কিনে এখান থেকে প্রতারিত হবেন, আমাকে জাস্ট একটা মেসেজ দিয়েন, বেশি কিছু লাগবে না, খালি একটা মেসেজ দিয়েন, বাকিটা আমি দেখবো ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ,
তো ভালো থাকবেন সবাই, আজকের মতো বিদায়, কালকে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু।
আল্লাহ হাফেজ।